ওরা নিজে নিজে দাড়িগুলো নিজে নিজে কেস সাজাই নিল।
এ আমার বড় মেয়েকে আমি গ্রাজুয়েট কমপ্লিট করেছি টোটো চালাইয়ে, ছোটটা ফার্স্ট ইয়ারে পড়তেছে, সেভেন স্টারে পড়তে ইয়ে করতেছে। এবার।
বিয়েতে ছয় লাখ টাকার মতন খরচা করে বিয়েছে, এখনো বিয়ের ঋণ আমরা টানতেছি। আমার দিদির বিয়ে হয়েছে আগের বছরের এপ্রিল মাসে, ঠিক আছে, আগের বছরে।
হুম
তো এই মা এই যে গেল চব্বিশ তারিখ, এই এগারো মাস হলো। তো আমাদেরকে ওদিনকার রাত্রেবেলা ফোন করলো, তাও আবার ওদের বাড়ির পাশের একটা লোক ফোন করে বলল যে আপনার মেয়ে খুব সিরিয়াস, আপনি তাড়াতাড়ি আসুন। রাত দশটার দিকে এরকম টাইমে ফোন করলো।
হুম
তো আমরা তো জিনিসটা আমাদেরকে ঠিক বুঝি না, বলে কি সিরিয়াস, কি ব্যাপার না ব্যাপার কিছু বলে নাই।
হুম
তো আমাদের একটা একটা আতঙ্ক ব্যাপার যে কি হয়েছে না হয়েছে। তো আমরা সবাই বাড়ির লোক মিলে তো আমরা গাড়ির জন্য, এত রাতে গাড়ি তো বা অনেক দূরে যেহেতু ফাটাপুকুরে আধা ঘন্টার রাস্তা, এখন গাড়ি তো পাইতে হবে।
হুম
তো আমরা সবাই রাস্তার মধ্যে গেছি। তো পাড়ার একটা দাদা ছিল, তো দাদাটা শোনার পর বলে কি দাদা ওই যে লাল গাড়িটা এখানেই আছে, ওই গাড়িটা করে দাদারা মিলে আমি মা কাকি আর ভাই মিলে ওই গাড়িটাতে করে তখন গেলাম।
হুম
অর্ধেক রাস্তা যেতে যেতে ওখানটা আবার জামের মধ্যে ফাঁসে গেছি। তারপরে এই দিক থেকে আরো আমাদের কাকু ওরা আলাদা আলাদা গাড়ি তাড়াতাড়ি করে রিজার্ভ করে ওদিক দিয়ে গাড়িতে যাচ্ছে। যাওয়ার পর যাই দেখি অর্ধেক রাস্তায় শুনতেছি ওখান থেকে ফোন আসছে, তারপরে বলে যে মেয়ে সুইসাইড করছে। মেয়ে সুইসাইড করবে, আমার দিদি এরকম কোনোদিনও করতে পারে না, আমি যতটুকু জানি আমার দিদিকে ছোটবেলা থেকে চিনি, ও কোনোদিনও এরকম করবে না।
হুম হুম
আমরা বলছি ঠিক আছে, যদি সুইসাইডও করে থাকে বাড়িতে রাখো, আমরা আসছি।
হুম
যাই দেখি পুলিশ আসছে, পুলিশ এসে মেয়েকে বলে পাঠাই দিছে। ছেলে নাই, ছেলের বাড়ির লোক বাড়িতে নাই, সব বাড়ি ফাঁকা, বাড়ির লোক চলে গেছে হলো পাশের দূরের বাড়িতে যায় বসে আছে, ওখানে বসে মানে নমুনা দেখতেছে।
হুম।
আবার কত দূর দূর থেকে ওরা লোক চলে আসছে, ওরা দেখে দেখে ওদেরকে সান্ত্বনা দিচ্ছে।
মেয়ের শ্বশুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে তালা বন্ধ এবং লাইটটা জ্বলছে। তার
দেখে মনে হচ্ছে এটা পলাতক, কারণ হচ্ছে এত বড় একটা ঘটনার পরে ওরা পালিয়ে গেছে।
রাতে আগে বিয়ের আগে বলছে কিছু লাগবে না, যখন বিয়েটা ঠিক হয়েছে তখন বলে কিছু লাগবে না, সে এমনি সাদা লাল পাড় শাড়িতে নিয়ে যাবে গা, কিচ্ছু লাগবে না।
কতদিন হয়েছে বিয়ে?
এগারো মাস হয়েছে, এক মাস হয়েছে, তো কিছু লাগবে না।
এগারো।
বিয়েটা হওয়ার পর তাও বিয়ের সময় বিয়ের বিয়ের সময় তো লোকের সামনে কিছু বলে নাই, গা লুকালুকি করে দুই লাখ টাকা ওর বাপ নিছে।
হুম
সোনা দানা তো এমনি নিছে, সোনা দানা নিছে, যে ওর জিনিসপত্র ঘরের জিনিসপত্র যেগুলা দেয়, খাট গজদেশ যত কিছু দেয় সব দিছে, সব নিছে ওগুলা। নেওয়ার পর যে মহিলাদের জন্য বিয়েতে যে রূপশ্রীর টাকা দেয়, পঁচিশ হাজার টাকা দেয়, তো ওটা তো বিয়ের কয়দিন কয়েক মাস পরে ঢুকে, তো ওইটা দেয় কিসের জন্য?
হুম
বাড়ির মেয়ের মা বাবাকে যাতে খরচা করতে পারে বিয়েতে, ওইটার জন্য দেয়। ওর জামাই বলে যে আমি ওখানে ডকুমেন্ট দিছি, আমার ওই টাকা লাগবে, আমার ওই ভাগ লাগবে, গলার চেন লাগবে। বিয়ের সময় বলে কি আমার কিচ্ছু লাগবে না, ছেলে বলে আমার কিচ্ছু লাগবে না, তাও একটা আংটি দিছে সোনার, ও তাও বলে, পরে বলে যে আমার আমার গলার চেন লাগবে।
হুম।
বলে কি সবাই সবাই সব বন্ধুদেরকে গলার চেন দেয়, আমাকে তোমরা দাও না, আমাকে আমার গলার চেন লাগবে। আমার আমার বাবাকে বলছে ফোন করে যে গলার চেন লাগবে, বাইক লাগবে।
কার কাছে বলছে হুম
আমার বাবার একটা বাইক আছে, ওই বাইকটা হলে কি বিয়ের সময় তো বাইক দিলে না, একটা বাইক দাও নাহলে তোমার বাইকটা নিয়ে যাবো।
হুম হুম
বেশিরভাগই বাবাকে ফোন করে বলে যে তোমার বাইকটা, আমার বাবা ওই কয়দিন আগে ইলেকশনের সময় ওটাকে ঋণ দিয়ে ধার দিয়ে টাকাটা নিয়েছিল বাইকটা, তো বলে কি যে তাড়াতাড়ি করে ছুড়াও টাকা, আমার বাইক লাগবে, ওই বাইকটা লাগবে, আমি নিবো, নাহলে নতুন বাইক দাও, গলার চেন দাও, রূপশ্রীর টাকা দাও।
হুম হুম
এটা নিয়ে বাবার সাথে তর্কাতর্কি লাগছে। তখন আবার চেন চেনটা যে সে গলার চেনটা যে দিবে ওইটার জন্য ওই বানানোর জন্য বানাইতেও দিচ্ছে, ওটা স্লিপটাও আছে ঘরে।
হুম।
উনি হলো নিজে কিছু করে না, আর বাবার সবজি দোকান আছে, ওখানে সবজি দোকানে বসে, আর হলো ফুটবল খেলে।
এখন বাড়িতে পুলিশ এসেছিল?
এই যে এখন পুলিশ আসলো এইখানটায় গেল।
কি বলছে পুলিশ, কি বললো?
পুলিশ বললো যে ওরা, পুলিশ বলে ওই ছেলেকে তদন্ত করছে, ছেলেকে বলে বলছে, ছেলে বলে কি মেয়ের পেটের মধ্যে কি টিউমারের মতন ছিল, মেয়ের বলে কি স্কিনের প্রবলেম ছিল।
হুম
এখন যদি কারো শরীরে একটা প্রবলেম হয়, সেটা তো বিয়ের আগে ছিল না, বিয়ের পরে হয়েছে।
হুম
আমরা তাও বলছি যে প্রবলেমটা হয়েছে পাঠাও, আমরা ডাক্তার দেখাই দেবো। তখন উল্টা গরম, বলে কি আমাদের কি টাকা নেই, আমরা কি চিকিৎসা করতে পারবো না?
হুম।
তো ঠিক আছে এখন চিকিৎসা করো, এখন এগুলা উল্টা পুল্টা কথা, একটা পেটের মধ্যে হয়েছে তো ওইটা নিয়ে ফাঁসি লাগাবে, এটা কোনো কথা?
তবে বাড়ির সোজাসুজি একটি বাড়ি রয়েছে, বাড়ির থেকে একজন কাকিমা বেরিয়েছেন। আচ্ছা, আপনি কিছু দেখেছিলেন ওই দিন?
বেরিয়েছি বাবা, দেখুন আমরা তো কোনোদিনও ঝগড়া ক্যাচাল দেখি নাই। শাশুড়ি তো সারাক্ষণ বৌমা বৌমা করেই অস্থির, শ্বশুরও তাই, স্বামীও অস্থির। স্বামী তো সবসময় পিঙ্কি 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 পূজা পূজা করতো, কিন্তু এখন ভিতরের কি খবরটা তো আমরা বলতে পারবো না। দেখেন প্রতিবেশী আমরা সবসময় যাতায়াতও আছে, কিন্তু এখন ভিতরের খবর তো বাবা আমি বলতে পারবো না।
মানে এই বাড়িতে তালা বন্ধ কবে থেকে রয়েছে?
সেদিন থেকে।
সেদিন থেকে।
হ্যাঁ, পুলিশ পুলিশ পুলিশই বন্ধ করে দিচ্ছে তালা, আমরা তো বলতে পারবো না।
মানে ওনারা একবার এসেছেন শ্বশুর শাশুড়ি এই গ্রামে আর ঢুকেছেন?
না, আমাদের বাড়িতেই বসা ছিল, তখনই পুলিশ বললো যে আপনারা এখান থেকে যাবেন না। তারপর তো পুলিশের পিছিয়ে পিছিয়ে আমি এখানে বের হলাম, পরে ঘুরে দেখি পুলিশও দেখলো, আমরাও দেখলাম যে নাই, কোন দিক দিয়ে যে বের হয়ে চলে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না।
আচ্ছা,
এবারে ছেলে তো মনে হয় থানায়, আমরাও ঠিক জানি না থানায় না কোথায়, বলতে পারবো না।
থানাতে রয়েছে। মানে ঘটনা যখন ঘটেছিল বা শুনতে পারলেন, কি শুনতে পেরে বেরিয়ে আসলেন?
হুম হুম আমি এখান থেকে দেখলাম যে ছেলেটা ডাক্তার স্যার করবো ওকে পূজা পূজা করে। তা আমি হ্যাঁ, যেটা সত্যি কথা সেটা ওনাদেরকে আমি বলতেছি।
হ্যাঁ,
তা আমি আমার মেয়ের সাথে ফোনে কথা বলতেছিলাম, আমার মেয়ের কালিয়াগঞ্জে বিয়ে হয়েছে, তো মেয়ের সাথে কথা বলতে বলতে তখন দেখলাম ও কান চিৎকার করতেছে। তা আমি বললাম ও মনে হয় ঘুমাই গেছে রে, তুই ফোন করতে পারতেছিস না? তারপরে ওরা এই যে টিনগুলো এরকম ফাঁকা করে তারপরে ভিতরে গেল, এ আর পাশের বাড়ির ছেলে ভিতরে যায় তো দেখে যায় কাণ্ড।
আচ্ছা,
ওরা ভাবছিল গেটটা আটকানো আছে, আসলে গেট আটকানো ছিল না, এমনি আটকানো ছিল। আর যেই ঘরে ফাঁসি দিয়েছে সেই ঘরেও গেট ডাসা দেওয়া ছিল না, এমনি ভেজানো ছিল।
কটার সময় ওটা?
এই সাড়ে নটা
মানে সকাল না রাত?
রাত্রি।
রাত। কিন্তু এর পিছনে তো একটা কারণ থাকে নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, তা তো ঠিকই, এই একটা মানুষ তো এমনি জীবন দিতে পারে না।
একটা মানুষ ধরুন এমনি এমনি তো জীবন দিতে পারে না,
হ্যাঁ এটা স্বাভাবিক, এটা সত্যি কথাই।
এর পিছনে কারণ কি সেটা তো।
সেটাই তো আমরা পাড়ার লোক এখন অবাক হয়ে যাচ্ছি যে আমরা তো এরকম সবই ভালো দেখছি, কিন্তু এরকম কাণ্ডটাকে কেন করলো?
এই জিনিসটা আমরা এখন পাড়ার লোকেই বুঝে পাচ্ছি না।
আপনারাও চান রহস্যটা উন্মোচন হোক।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত তদন্ত হোক, দোষী হলে শাস্তি পাবে, না হলে পাবে না।
স্কিনের যদি প্রবলেম থাকে তো সারা শরীরে থাকবে, ওর কি গলায় থাকবে? খালি এখানে কাটা দাগ থাকবে স্কিনের?
এখন জামাইকে পুলিশ গ্রেপ্তার করেছে।
হ্যাঁ করেছে, ওরা বলছে করে নাই, সিলিন্ডার হয়েছে, নিজেই সিলিন্ডার হচ্ছে।
জামাই আর শাশুড়ি মিলে গলা টিপে, যেহেতু দেখলাম হস্তাহস্তি করছে, বিছনাটা যেরকম উল্টা পাল্টা ছিল, আমরা গেছিলাম পরে যাই দেখলাম যে পুরো বিছনাপত্র গুলো সব উল্টা পাল্টা হয়ে আছে। কেন শাশুড়ি মোবাইলটা চোখের উপরে ছিল, খালি শাশুড়ি মোবাইলটা একমাত্র পুলিশ পাইছে। আর আমাদের মোবাইলের কথা বলছে, আমার মেয়ের মোবাইল কোথায়? বলছে আপনার মেয়ের মোবাইল এখনো পাওয়া হয় নাই। আজকে যখন পুলিশ এসে বলতেছে আপনার আমাদের মেয়ের মোবাইলটা পাচ্ছি না, বলে কি আপনাদের মোবাইল থানায় আছে। সেদিনকার বড়বাবুকে বললাম যে স্যার আমাদের মেয়ের মোবাইল কোথায়? বলে কি আপনার আপনার মোবাইল আমরা এখনো পাই নাই, কোনো খবর খোঁজ খবর পাই নাই।
আজকে কি বললো?
আজকে বলে গেল স্যার ওই যে স্ক্রিনের প্রবলেম কি ভংসং এগুলো বলে যাচ্ছে আমাদের নামে।
তো এই এই গত রবিবার এই গত রবিবারে এই ফুড এসআই যে পরীক্ষাটা হলো, আমার didi দিতে আসছিল, ওই এক্সামটা দেওয়ার জন্য এখানে অ্যাপ্লাই করছিল, তো আসছিল। ওইটা এক্সামটা তিনটা থেকে ছয়টা পর্যন্ত হয়েছে। ছয়টার পর থেকে ফোন করা শুরু করেছে তুমি বাড়িতে আসো। বাড়ির থেকে যে শ্বশুর বাড়ি থেকে যে এখানে আসে কেউ নিয়ে আসে না, আমার didi একা আসে, একা আসে, একা যাওয়ার জন্য বলে রাত্রেবেলা রাত হয়ে যায় তুমি চলে আসো। ওদের কোনো আমার দিদির জন্য দয়া মায়া নাই, কোনো দয়া মায়া নাই। ফোনটা যে যখন দিদির যেসব হয়েছে আমরা ফোন করতেছি, দিদির ফোনটাতে সুইচ অফ বলতেছে। বাড়িতে যাই যখন আমরা গেলাম ফোন সুইচ অফ নাই। পুলিশকে বলছি, পুলিশে বলে আমরা ফোন পাই নাই। আমার মনে হয় didi ফোনটার মধ্যে কিছু রাইখে দিয়ে গেছে, ওরা ফোনটাকে লুকায় রাখছে। কয়দিন আগে এই জায়গাটাতে আহ সকালবেলা কাটে গেছে, ঠিক আছে। ওরা বলে কি যে কল পাম্প করতে যায় ফাটছে, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে কল করে কল করতে যায় ফাটে নাই। তারপরে যখন পরের দিন আমরা তো ঠিক মতো তো ধরতে দেবে না, পরের দিন যখন আমরা তারপরে ধরলাম দেখলাম দাঁতগুলা হিলে সামনে, কেউ যদি ফাঁসি দিয়ে মরে দাঁত হিলবে, গলা যদি এখানে ফাঁসি দেয় এগুলাতে কালা কালা হবে, এগুলাতে কালা কালা হবে, এগুলাতে কালা কালা দাগ হয়ে গেছে গা। পাশের বাড়ির লোক জানাইছে আমাদেরকে, ওরা জানাই নাই গা। তা আবার কখন ঘটনা হয়েছে তা আমরা জানি না, আমাদেরকে অনেক রাতে করে বলছে ঘটনাটার, বলছে দশটার দিকে জানছি।
কটার সময় জেনেছেন আপনারা?
এখন ঘটনাটা কখন হয়েছে তাও আমরা ঠিক বলতে পারবো না যে কখন হয়েছে।
আচ্ছা, আপনারা যদি কিছু জিজ্ঞেস করে বলতে পারবেন, আমরা নিউজ চ্যানেল থেকে আছি।
আচ্ছা, আপনারা আপনার কতটা জানেন বলুন তো?
কতটা জানি বলতে ওই দিনকার পাড়ায় কেউ ছিল না, সবাই সবার অনুষ্ঠানে গেছিল, বাড়ি ছিল ওদের ফাঁকা। আর ওর মা গেছিল ছোট ছেলের দোকানে, ছোট ছেলে গেছিল ভিডিও ক্যামেরা করতে, আর ওই বৌমার শ্বশুর গেছিল হাটে, আর ছেলেটা গেছিল ওর শ্বশুরের যে দোকান আছে ফাটাপুরের সবজি দোকান, ওই জায়গাটায়। এবার আমার বাড়িতে আমি একা, আমার বাড়িতেও কেউ নাই। ওই সময় ছেলেটা এসে পুরা কাঁদতেছে যে দরজা খোল দরজা খোল, পূজা পূজা করে চিল্লাচ্ছে। তো ওই সময় তো দরজা আর খোলে না। তো ওই সময় আমার বউ মেয়ে সবাই আসলো, এরা এসে ডাকতেছে তাও খোলে না। বউ আবার পাথর দিয়ে ঢিল মারলো আর টিনে, তাও খোলে না। তা ওই সময় আমি বললাম দেখো তো ব্যাপারটা কি, কিছু একটা হয়তো হয়েছে। তো ওই ছেলেটা আবার আমার ছেলেকে ডাক দিল। তো দুইজনে মিলে বাইরের দরজা ভাঙিয়ে ভিতরে ঢুকলো, ঢুকে এই ঘরে দেখে নাই বউ, ওই ঘরে যখন খুলছে তখন দেখে ওরকম ফাঁসি।
এখানে প্রতিবেশী এই ধরনের কোনো কোনোদিনও দেখেছেন যে ওদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে? কারণ একটা মেয়ে যে সুইসাইড করছে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, কারণ ছাড়া তো সুইসাইড করবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো মনে করো যে খালি তোমরা কেন, মিডিয়া কেন, এটা সবাই তাই বলবে যে একটা ফাঁসি তো আর চট করে কেউ নিতে পারে না, নিশ্চয়ই কিছু ব্যাপার থাকে, কিন্তু ওরকম আমরা কেউ শুনিনি।
মানে কোনো ঝামেলা শুনে
না না, কিছুই শুনি নাই। আর মেয়েটাও আমাদের সঙ্গে হাসি খুশি সবসময় থাকে, হলে তো মেয়েটা বলতো।
শাশুড়ি বৌমার সঙ্গে সেমন কোনো ঝামেলাও ছিল না?
না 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 না, ওগুলো কিছু না, আমাদের চোখে পড়ে নাই।
আচ্ছা, ওরা তো তার ঘটনার পরে শাশুড়ি মানে ছেলের মা বাবা, ছেলের মা বাবা এখনো তো মানে খুঁজে পাচ্ছে না পুলিশ।
আমরা ফোন করছি, আমি ফোন করছি।
এই
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই দিনকার ঘটনায় তো কেউ ছিল না, তা আমি সবাইকে ফোন করে ডেকে নিলাম এবং মেয়ের বাপের বাড়িতে ফোন আমি করছিলাম, ঠিক আছে, যে আপনারা একটু আসেন।
আচ্ছা আচ্ছা,
তা আমি আর কথা বলতে পারতেছিলাম না, পুরো কাঁপে গেছিলাম। তখন ফোনটা আবার দিলাম রবি শর্মাকে, ওই সামনে তিনতলা বাড়ি, উনি তখন কথা বললো।
হুম।
এবং লাস্ট ফোন যখন করি তখন ওনারা টোলের এখানে অলরেডি চলে আসছে। তখন আমাকে বললো, দাদা একটু রাখেন আমরা আসতেছি। তাই আমি বললাম ওনারা তো চলে গেছে, মানে অলরেডি তখন পুলিশ ওই অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেছে। তারপরে আসছিল বাড়ির লোকজন।
না, মেয়ের বাড়ির পক্ষ থেকে তারা অভিযোগ করেছে যে শ্বশুর বাড়ির পক্ষ থেকে মেয়েকে চাপ দেওয়া হতো পণের জন্য, যে বাপের বাড়ি থেকে পণ নিয়ে আসো, এমন এমন কিছু কি আপনারা শুনেছেন?
না এটা না এটা আমরা বলতে পারবো না, এটা তাদের হয়তো পারিবারিক ব্যাপার, তারা তারাই বলতে পারবে যে আসল সত্যি চাইছে কি চায় নাই, চাপ দিচ্ছে কি দেয় নাই, এটা তো আমাদের বলার ক্ষমতা নাই। কেন কিছু হলেও তো তাহলে বউ আমাদেরকে বলতো, বউ তো কিছু বলে নাই।
ছেলে মানে ছেলেটা এমনি মোটামুটি কেমন ভাবে মিশতো?
ছেলে খুবই ভালো, ছেলেও ভালো, ছেলের পরিবারও ভালো, ও মেয়ের মতনই আমরা দেখতাম। কেন আমি তো জানলা দিয়েই গল্প করি তো, মানে আমার ঘর আর ওদের ঘর একটাই ঘর ধরতে গেলে।
কোনো মারধরের দাগ বা চিহ্ন দেখেছিলেন? মানে যদি যখন আপনারা,
না না, কিছুদিন আগে ওর কল দিয়ে যারা কাটে গেছিল, সেটা হসপিটাল থেকে সঙ্গে সঙ্গে সেলাই করে নিয়ে আসলো, ডাক্তার দেখাইলো, এমনকি মেয়েকে বাপের বাড়ি থেকে ঘুরায়ও নিয়ে আসছে।
হ্যাঁ,
এই তো গেল সপ্তাহে মনে হয় ঘটনাটা।
হুম,
তারপর তো ওদিনকা হয়ে গেল, কি করা যাবে, আমরাই তো দেখে পাগল হয়ে গেছি, আমরা এখন বাড়িতে থাকতে পারতেছি না।
একদম আপনার পাশের বাড়ির ঘটনা।
পাশের বাড়ি না, মাঝখানে বেড়াটা নাই, নাই, ওদের ঘর আমাদের ঘর একই।
মাঝখানে বেড়াটা নেই। হুম
করেছে, ঠিক আছে, তাহলে ওদের বাড়ির লোক পলাতক হলো কেন?
এটা কিছুটা হয়তো দেখেন ওই মোমেন্টে তো সবার মন তো আর এক সমান থাকে না। মেয়ের বাড়ির লোক যতই তারা যেভাবে হোক না কেন, আমার মেয়ের ক্ষেত্রে হলেও আমি তাই করব, ওরা ওইভাবে খেপে আসছিল সবাই মিলে, ওই ভয়টাই হয়তো পালাই গেছে, এটাই হবে।
হুম।
তাছাড়া তো ছিল, যখন পুলিশ ছিল তখন তো ওনারা ছিল।
কেন শ্বশুর শাশুড়ির হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে আমি বের হয়ে গেছি। তো তখন তো ওরা ছিল, কেন হাটের থেকে আসলো সবাই, হয়তো ওগুলো কোনো ভয় পেয়ে হয়তো পালাই গেছে, তাও হতে পারে।
ছেলেকে কি পুলিশ অ্যারেস্ট করেছে মানে আসার সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, ছেলে তো ছিলই, ওপেন ছিল, ছেলেকে তো নিয়ে গেছে পুলিশে। ছেলে তো পালায়নি, ছেলে তো ওপেন ছিল। কেন ওই ছেলে আর আমার ছেলে দুজনে মিলেই দরজা খুলে ভিতরে ঢুকছে।
আপনারা চাইছেন সঠিক তদন্ত হোক, বিচার হোক, কারণ একজন নির্দোষের সাজা হতে পারে না বা একজন দোষী ঘুরে বেড়াতে পারে না।
হ্যাঁ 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 না না না, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এই কথাটাই সঠিক। কেন একটা যে নির্দোষ তার তো সাজা হওয়াটা তো উচিত না, আর যে দোষী সে তো ওপেন ঘুরে বেড়ানোটা উচিত না। যেটা আইনে সাজা হোক, সঠিকটাই হওয়া উচিত।
ধন্যবাদ। আপনি কেমন মেয়েটা কেমন ছিল?
আমি প্রতিবেশী। মেয়ে খুবই ভালো ছিল, চোখের সামনে মেয়ে আমাদের, আমি দেখছি মেয়েকে, মেয়ে এত সাংসারিক মেয়ে, সমস্ত কিছু ঘরের মধ্যে, মেয়ে এত চাপা প্রকৃতির, বাবা মাকে যে জানাবে সেই সময়টাও ওরা দেয় না। কিছুক্ষণ মেয়ে যদি নিজেই করতো তাহলে তো বাবা মাকে জানাতো যে মা বাড়িতে এরকম অশান্তি হচ্ছে, আমি থাকবো না বা কিছু। আর ইনারা তো এদের তো পুলিশ কেস বা এই সমস্ত ওদের ধারণাই নাই। ওরা ভাবছে আমরা আমার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু উনারা যে সমস্ত কিছু কাজ করতেছে উনারা নিজেরাই প্রমাণ করতেছে এদের ভিতরে কোনো ষড়যন্ত্র আছে। হ্যাঁ, তার মধ্যে মেয়ে খুবই চাপা প্রকৃতির, মেয়েকে জানাতে দিত না বাড়িতে যে প্রবলেম বা কিছু, মেয়েকে নানা রকম ভাবে মোবাইল কেড়ে নিত। আজকে যে ও জানাবে মাকে বা বাবাকে বা আসবে, ওকে জানাতেই দিত না, সেই সময়টাই দিত না মেয়েকে।
এই বাড়িতে আসতো মেয়ে?
হ্যাঁ, যে এই যে যখন এই জায়গাটা কাটছে, আমি তো পাশের বাড়ি, আমার জানালা থেকে সবই দেখা যায়। আমি কথা বলি, বৌদি হই, আমি বললাম কি কি গো কবে আসছো? বললো এই তো, উনার মা বললো সকালবেলা আসছে। ওর মুখে দেখে এরকম হাত দেওয়া। তা আমি ওর মা বললো দেখো না মুখটা ফাইটে গেছে। তা আমি আবার বললাম কি গো শাশুড়ি মা করছে নাকি, ইয়ার কি থ্রু থেকেই বলছি। তো মেয়ে মানে দৌড়ায় পাশের ঘরে চলে গেল, কিছু বলেনি। মা বাবাকে জানাইছে যে কল পাম্প করতে বা কিছু, না, ও মেয়েকে কিছু বলতেই দেয়নি।
বাড়ি
মেয়ে ডাক্তার দেখাইছে, মেয়ে চলে গেছে। আজকে উনাদের মনে যদি এই সমস্ত কিছু থাকতো যে আমরা থানায় ডায়েরি করব বা কিছু করব, ছেলে আমাদের কথা, ছেলে আগে কেন হ্যান্ড ওভার স্যালেন্ডার হলো পুলিশের কাছে? আহ আগ দেখেনি মেয়েকে ঝুলন্ত অবস্থায়, কেউ দেখেনি যে মেয়েকে মেয়ে নিজে সুইসাইড করছে বা ঝুলন্ত অবস্থা, এমনকি পুলিশও দেখেনি যে হচ্ছে বডি ঝুলছে বা কিছু, বডি ওখানেই মারা গেছে, কিচ্ছু না। এনাদের যাইতে যাইতে ওনারা মেয়েকে হাসপাতালে আগেই পাচার করে দিছে। আর মানুষগুলো তোমরা পাশে থাকো, তোমাদের এত ভয় কেন? মারার ভয় বা পুলিশ ধরবে, তোমাদের এত ভয় থাকবে কেন? কেন কেন কিছু না করলে? আর ছেলে এনাদের ডায়েরি দেওয়ার আগে, কিছু বলার আগে ছেলে কেন আগে স্যালেন্ডার হবে? এটাই তো আমার পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি। এত সুন্দর একটা মেয়ে, তার জন্য একটা ন্যায্য বিচার হয়, এরকম করে যদি প্রত্যেকের ঘরে ঘরে মেয়ে আছে, যদি এভাবে না হয় তাহলে তো এটা বেকার হয়ে যাবে না, কেউ কোনোদিন মেয়ে বিয়ে দিবে না।
মানে কেমন ছিল?
মেয়েটা তো খুবই ভালো, খুবই ভালো, আমার ভাস্তি হয়, আমাদের চোখের সামনে মানুষ হচ্ছে মেয়েটা।
মেয়ে টিউশন পড়াতো, সেলাই কাজ করতো, এমনকি শুনলাম শ্বশুর বাড়িতেও এই যে সোনার চেনা দাবি করছে, জানে আমার বাবার সামর্থ্য নেই দেওয়ার, মেয়ে টিউশনি করে সেই পয়সা রোজগার জমাতো, এমনকি সেলাই কাজ করতো, তারপরে পাশে যে মানুষের যে ফর্ম টর্ম হয় সে সমস্ত ফিল আপ করেও মেয়ে পয়সা জোগাড় করতো, যে বাবা মা দিতে পারতেছে না আমি দিব।
হ্যাঁ।
উনার বাবা মাও লোনের জন্য যে দলের থেকে করছে, মহিলাদের দল, সেখান থেকে গিয়েও উনারা লোনের জন্য অ্যাপ্লাই করছে যে জামাইকে যতটুকু হ্যাঁ যেটুকু পারবো আমরা জামাইকে, আমার মেয়ের সাথে যেন টর্চারিং না হয়, আমরা লোন করে হোক যে করে করেই হোক মেয়ের যে ছেলে দাবি আছে, মেয়ে যখন দিয়েই ফেলছি এগুলো তো দিতে হবে, আস্তে আস্তে দেই যতটা, কিন্তু দিনকে দিন যে তার মাত্রা এতটাই বাড়বে।
চেন দিতে হবে। আমরা Nay Barta থেকে আসছি। আপনাদের আপনার বাড়ি থেকে তো কাছাকাছি একটা ঘটনা ঘটে গেছে, তো মেয়েটা কিভাবে মানে গেল কি?
ওটা আমরাও বলতে পারতেছি না। যতটুকু জানি, যখন মেয়েটা এই ঘটনাটা করে তখন বাড়িতে কেউ ছিল না। ওর বাবা সবজির দোকান করে, রবিবার হাটে গেছিল। ও হাঁটতে যখন খবর পায় ও আসছে। আর ওর মার একটা কসমেটিক্সের দোকান আছে, ছোট ছেলে, ওর মা ছিল কসমেটিক্সের দোকানে, আর ছোট ছেলেও বাইরে ছিল, আর বড় ছেলেও বাইরে ছিল। কখন ঘটনাটা সন্ধ্যাবেলা করছে, কি কারণে করছে, আমরা পাড়ার সবাই অবাক হয়ে গেছি। মানে আমরা কোনোদিন ওদের বাড়িতে ঝগড়া কেচাল, কোনোদিন যে একটা অশান্তি বা বৌমাকে নিয়ে, এটা আমরা শুনিনি কখনো। শুনলে অবশ্য নিশ্চয়ই আমরা পাড়া প্রতিবেশী সবাই বলবে, কেউ শুনেনি। কোথার থেকে কি হইলো, নাকি সেদিন ছেলের সাথে কোনো কিছু খুটকাট হয়েছে কিনা আমরা এটা বলতে পারবো না। আমরা যখন যাই, পাশে বাড়িতে আমাকে ফোন করলো যে এরকম একটা ঘটনা ঘটছে, আমি সাথে সাথে আগে থানায় ফোন করি, পুলিশ আর আমি একসাথে ওদের বাড়িতে ঢুকি। তো আমি ভিতরে বডি দেখতেও যাইনি, কারণ আমি এসব ব্যাপারে না দেখলে ভালো। তো এটুকুই আমি যতটুকু এটুকুই জানি আর কি। তো এটুকু পরিষ্কার যে মানে ওর বাবা মা, ছেলের বাবা মা, ছেলের ভাই কেউ বাড়িতে ছিল না, ছেলেও ছিল না। ও আইসে যখন ছেলে বাড়িতে এসে দেখে বাইরের থেকে মেন গেটটা বন্ধ ছিল, তারপর টপকায় গিয়ে খুলে দিয়ে তারপরে ওখানে ঢুকছে। ঢোকার পরে যখন দেখছে এই ঘটনা, তো চিল্লা চিল্লি, তারপরে পুলিশ আসলো। এটুকুই জানি আমি।
মেয়ের বাড়ির পক্ষ থেকে একটা অভিযোগ করছে যে ছেলের বাড়ি, শ্বশুর বাড়ির পক্ষ থেকে নাকি পণ চাওয়ার একটা দাবি।
এটা আমরা যতটুকু পাড়া প্রতিবেশী জানি, যখন আমরা প্রথম দেখতে যাই, পণের কথাটা পুরাটাই মিথ্যা কথা বলছে আমার যতটুকু, কারণ ভিতরে ভিতরে যদি ওদের পণের কোনো ব্যাপার থাকে তাহলে হতে পারে, কিন্তু আমরা প্রথম বিয়ের দিন আমরা দেখতে গেছিলাম, কথাবার্তার সঙ্গে আমরা ছিলাম, পণ নিয়ে কোনো আলোচনা হয়নি।
হুম।
আর যদি এটা করে থাকে দু লাখ টাকা কত টাকা আমরা দেখছি খবরে, যতটুকু শুনলাম, এটা পুরাটাই মিথ্যা কথা বলছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ন্যায্য বিচার হোক, তদন্ত হোক, তদন্ত করে যদি এরা যদি দোষী হয়ে থাকে অবশ্যই দোষী হয়, যদি দোষী না হয়ে থাকে তাহলে বেকার এরা সাজাই বা কেন পাবে, সেটা হচ্ছে কথা। কিছু একটা তো ঘটনা আছে, সেটা আমরা বলতে পারবো না, হ্যাঁ সেটা আমরা বলতে পারছি
কিছু তো একটা ব্যাপার আছে না, মেয়েটা কেনই বা যাবে?
এভাবে?
আমরাও বলতে পারছি না। তো আমাদের পাড়া প্রতিবেশী আমরা কেউ ওটা জানি না যে কোন ওদের মধ্যে অশান্তি বা ঝগড়া কেচাল কিছু একটা হয়েছে, আমরা কোনোদিনও বুঝতে পারিনি। আমরাও অবাক হয়ে গেছি মেয়েটা এরকম কাণ্ড করবে, আমরা ভাবতেও পারিনি। এটুকু
ছেলের মা বাবা কোথায় আছে বলতে পারবেন?
না, বলতে পারবো না। ওরা পুলিশ আসা অব্দি ওরা ছিল, অনেকক্ষণ ছিল ওরা। পুলিশ তখনই ওদেরকে নিয়ে যেতে পারতো, কিন্তু ওরা ছিল, ওরা কিন্তু পাশা পাড়া প্রতিবেশী কেউ ওদেরকে ভয় পাওয়া দিচ্ছে যে চলে যাও, ভিতরে ঢুকলে ছাড়বে না, এরকম এরকম বলতে। ওই মুহূর্তে তো ওদের একটা আলাদা একটা ইয়ে থাকে, টেনশন থাকে, ওই জন্য ওরা ভাইগে গেছে। তো যতটুকু জানি যে ওরা সারেন্ডার করবে, আমরা খবর পাচ্ছি একটু, সারেন্ডার তো করতে পারে, করবে এর মধ্যে এটুকু।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ শর্মা।
আসি তাহলে।
আবার দিনের বেলা চারটার দিকে দিদির সাথে মা কথা হয়েছে, চারটার দিকে এরকম টাইমে দিদির সাথে মার কথা হয়েছে।
হুম
ছয়টা সাড়ে ছটার দিকে ওর জামাই আবার ফোন করছে, ফোন করে বলে যে মা কালকে মানে হোলিতে আসবে, দুই তিন ঘন্টার জন্য আসবে।
হুম
তখন আবার ওদের মধ্যে তর্কাতর্কি হয়েছে, পিছন দিকে দিদির আওয়াজও শুনতে পেয়েছি। তারপরে ওর বরটা ফোনটা কাটিয়ে দিল।
হুম
তো আমরা ভাবলাম হইতে পারে কালকে আসেনি, কথাবার্তা বলতেছিল, তখন আমরা আর কিছু বলি নাই গা, আমরা আমাদের মতন আছি। তার তিন ঘন্টার মধ্যে কি হয়ে গেল গা, রাত দশটার মধ্যে যাই দেখি এরকম অবস্থা।
হুম
আমরা তো বাড়িতে যাবো, দেখতে দেয় না ওখানটায়। তারপরে আমরা ওখানে হাসপাতালের মধ্যে তারপরে গেলাম, শুনলাম যে হাসপাতালে নিয়ে গেছে গা। ওদের বাড়ির লোক একটা যায় না হাসপাতালের মধ্যে, ওদের বাড়ি যে এত লোক আছে একটা কেউ যায় না হাসপাতালের মধ্যে। একটা অ্যাম্বুলেন্সে করে পাঠাই দিছে, পুলিশকে অ্যাম্বুলেন্স করে পাঠাই দিছে, ওদের বাড়ির লোক একটা যায় নাই গা।
হুম
আমরা গেলাম ওখানে দেখলাম একটা যদি কেউ যদি ফাঁসি দিয়ে মরে দাগ থাকবে না, এইটুকু দাদা।
হুম।
আমার didi তো ফাঁসি দিবে না, আমি জানি, কোনোদিনও আমার didi ফাঁসি দিবে না।